ইয়ে করতে। আবার গেছি এডিনগর থানার মধ্যে, গিয়া তারার এক নাম্বার দিছি যে এই নাম্বারে হে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে হুমকি ধমকি দিতেছে। আর হে যাওয়ার সময় আমার টাকা পয়সা ঘরের মধ্যে 50,000 টাকার মতো আসলো, আর গলার চেইন টেইন, বাচ্চার স্বর্ণের জিনিস, আর আমার ডকুমেন্টস সব নিয়ে গেছে।
কতদিন হয়েছে আপনাদের বিয়ে?
বিয়ে হয়েছে 2020-এ।
এমনি ও যে গেছে কতদিন হয়েছে?
1.5 মাস হয়েছে।
আপনার সঙ্গে কি কন্ট্যাক্টে আছে?
কন্ট্যাক্ট, 2 দিন কন্ট্যাক্ট করছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন করে হুমকি ধুমকি, তার বাচ্চা দিয়ে লাইতাম, ইয়ে করতাম। সে কালকেও কন্ট্যাক্ট করছে, ওরা কইতেছে, "তুমি যে এইভাবে ছড়াইতাছো, নিউজে টিউজে দিতাছো, ফেসবুকে দিতাছো, তুমি কি চাও? আমি মরতাম নি, এই নি সেই নি।" তো আমি কইছি, "তুমি বাড়িতে আইয়া পড়ো, সুন্দর করে এড়িয়ে চলবো।" না, হে আইতো না, আমি যেন আছে আসি, আমি তোর লগে সংসার করতাম না, এই না সে না, নানান কথাবার্তা উল্টা পাল্টা যা পারতেছে
মানে তাই। আপনার সঙ্গে সংসার না করার পিছনে কারণটা কি?
ও আরেকজন মহিলা লইয়া গেছে, হে শিল্পী সাহা নামে একজন মহিলা, প্রতাপগড় বাড়ি, ওই মহিলারে নিয়ে থাকবো, ওই মহিলারে নাকি ও ভালোবাসে, এই যে আমি নাকি ভালো না। তো আমি কইছি, "আমি যদি ভালো না হই, তুমি আয়ো, আইসা তুমি সামনাসামনি বইয়া কথাবার্তা কও, আমার কি দোষ তুমি প্রমাণ করো, তারপর যা হওয়ার হইব।" সে আইতো না, না সে না, কত কথাবার্তা। থানার থেকেও কইছে টাওয়ার লোকেশন বার করবো, আমার জানাইবো। আজকে আবার আরেক শনিবার, এখন পর্যন্ত কোনো খবর নেই। আজকে সকালেও থানাত কল করছি, জিজ্ঞেস করছি, তারা কয় তারা খবর হইলে তারা আমার জানাইবো, এতটুকুই।
থানাতে কতদিন ধরে ঘুরতেছেন?
1.5 মাস ধরে আমি ঘুরতেছি থানার মধ্যে, থানা বাড়ি, থানা বাড়ি।
কোন থানাতে?
এডিনগর থানা।
আচ্ছা, আপনার কি মানে সব জিনিসপত্র নিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি কি নিয়ে গেছে?
কি কি নিয়ে গেছে? গলার চেইন, বাচ্চার গলার চেইন, হাতের শাঁখা বান্ধানি, তারপর 50,000 টাকা, এটা আমার বাপের বাড়ির থেকে দিছিল এই টাকাটা। বাচ্চার চিকিৎসা লেগে, হার্টের প্রবলেম আছে, হার্টের অপারেশন লাগবে। আর ডকুমেন্টস লইয়া গেছে আমার। ডকুমেন্টস বলতে আধার card, I card, PAN card, R marriage certificate, ওইগুলো নাকি সে পুড়া লাইছে, আমার কইছে হোয়াটসঅ্যাপে।
শ্বশুর বাড়ি কোন জায়গাতে আপনার?
শ্বশুর বাড়ি বিশালগড়, আর আমরা কবিরাজটিলা ভাড়া থাকতাম।
আপনার বাড়িতে, আপনার বাড়ি?
আমার বাড়ি জিরানি এসএন কলোনি।
শ্বশুর শাশুড়ি কি করে?
শ্বশুরের সাথে তো যোগাযোগ নাই, ওইখানে থাকে না। তো আমার শাশুড়ি হেরে আর হের ভাইরে নিয়ে বাপের বাড়িতে থাকতো আড়ালিয়া, ওইখানে আছে। শাশুড়ি কয়, "আমরা কি করুম, তোমার সুখের লিগা হে গেছে গা আমার থেকে, মানে তুমি কি লিগা রাখতে পারছো না?" আমি জানি না, আমারে কইয়াও গেছে না কিচ্ছু না। কিন্তু কালকে জানতে পারছি ওই আমার শাশুড়ি নাকি হের সাথে যোগাযোগ করতেছে, ওই ফেসবুক টেসবুকে দেওয়া হয়েছে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই হে যেখানেই থাকুক, হেরে খুঁজে বাইর করা হোক, হেরে আমার সামনে আনা হোক, সে কি চায়, বইয়া একটা কথাবার্তা হোক, আমার কাগজপত্র যা আছে সব দিয়া লাগ, আমার বাচ্চাটার একটা ব্যবস্থা করুক। সে যদি আমার সাথে নাও খায়, হে একবারে সব কিছু শেষ করে দিয়ে যা খুশি তা করুক, আমার দেখার বিষয় না।
আপনি কি
কিন্তু আমার তো ঝুলাই রেখে গেছে, এখন পথে নামাই থেকে গেছে।
আপনি কি মামলা করবেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ, হ্যাঁ, মামলা করতেছি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মালাকার।
আপনার স্বামীর নাম?
নন্দন দাস।
কি করে স্বামী?
গাড়ি, প্রাইভেট গাড়ি চালাইতো।
আপনি কি করেন?
আমি কিছু করি না।